নমস্কার। আজকে সেই বিখ্যাত অনুষ্ঠান আবার নিয়ে আসলাম। অনুষ্ঠানটি কি? অনুষ্ঠানটি হচ্ছে মেষ রাশিকে কেন্দ্র করে মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আমাদের অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানের আমরা মধ্যে আমরা বলবো যে মেষ রাশির প্রেম বা বিবাহিত জীবন কেমন হয়, এবং তার সঙ্গে আমরা বলবো মেষ রাশির মানুষদের কেমন প্রকৃতি হয়, কেমন নেচার হয়, কেমন স্বভাবের হয়, এবং তার সঙ্গে বলবো যে বিবাহিত জীবনে সমস্যা একটা উপায়, মহা উপায় বলবো, যেই উপায়টি কিন্তু আপনার অবশ্যই শোনা উচিত। তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন। অনুষ্ঠানটি অবশ্যই আপনার ভাল লাগবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমি যে যে কথাগুলো বলবো সেগুলোই কিন্তু মিলে যাবে আপনার জীবনের সাথে বা আপনার প্রেম বা বিবাহিত জীবনের সাথে। তবে অবশ্যই অনুষ্ঠানে চলে যাব, তার আগে একটিবার আপনাকে বলেই দেবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম লজিক্যাল লজিক্যাল অনুষ্ঠান সর্বদাই আমি চেষ্টা করি আপনাদের কাছে প্রেজেন্ট করার, এবং যতটা পারি আমার জ্ঞান অভিজ্ঞতা দিয়ে বিষয়টাকে বোঝাবার চেষ্টা করি। মেষ রাশিকে নিয়ে আজকের অনুষ্ঠান। mesh rashi অত্যন্ত আমার একটি প্রিয় রাশি। এরা পরিশ্রমী হয়, মানে কঠোর পরিশ্রমী হয়। এরা কি লেভেলে গিয়ে পরিশ্রম করতে পারে আপনি জানেন না। একটু স্বাধীন চেতা মেন্টালিটির হয়, কখনো কখনো হয়তো একটু মাথা গরম হয়ে যায় এদের, এবং এরা প্রচণ্ড স্পষ্টবাদী, এবং তার সঙ্গে সঙ্গে এরা একটু আশাবাদী, মানে একটু আশা করে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো mesh rashi অবশ্যই একটি সরল প্রকৃতির রাশি, এবং এরা সর্বদাই নিজের কাছের লোককে বা অসহায় মানুষকে, কমজোর মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। mesh rashi একটি, যখন এরা ভালো মুডে থাকে তখন একটি অতি অমায়িক রাশি, কিন্তু যখন এরা রেগে যায় তখন আবার একটু লোকেরা এদের সঙ্গে একটু এদের বিরোধিতা করে, মানে এদের সম্পর্কে একটু দু চার কথা বলে দেয়। মেষ রাশির মধ্যে কিন্তু একটা উচ্চ মানসিকতা দেখতে পাওয়া যায়, অর্থাৎ জীবনে আমি অনেক বড় হব, অনেক কিছু অ্যাচিভ করব, এরকম একটা মেন্টালিটি মেষ রাশির মধ্যে অনেক সময় দেখতেই পাওয়া যায়। মেষ রাশির মধ্যে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এরা একটু বেশি বয়সে, অর্থাৎ তিরিশ বছরের পর থেকে বা আঠাশ বছর সাতাশ বছর এরকম সময় থেকে এদের জীবনের একটা কিন্তু উন্নতির হাওয়া বয় আর কি, উন্নতি করার একটা সময় চলে আসে। মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মেষ রাশিরা তো কি বলবো, এরা একটুখানি উত্তেজিত প্রকৃতির, মানে উত্তেজিত কি বলবো, ব্যাপারটাকে যদি আমি খুলে বলি তাহলে পরে এরা কিন্তু কখনো কখনো রেগে গিয়ে খুব কাছের লোককেই কিন্তু দু চার কথা বলে দেয়। বেশ কিছু সময় দেখা যায় মেষ রাশির মানুষদের সঙ্গে তাদের বাবা মায়েরই অ্যাডজাস্টের প্রবলেম আসছে।
মেষ রাশি সবসময় পরিবারের একটা চাপের মধ্যে থাকে, মানে পরিবারের কথা ভাবতে গিয়ে হয়তো এই জীবনে অনেক অ্যাচিভমেন্ট এর হাত থেকে চলে যায় অনেক সময়। মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায় এরা একটু আত্মবিশ্বাসী, অর্থাৎ একটু ওভার কনফিডেন্স এদের মধ্যে রয়েছে। এটা একটু সমস্যা, মেষ রাশিকে অনেক সময় সমস্যায় ফেলে। এবং মেষ রাশির মধ্যে কিন্তু একটা খুব সুন্দর রোম্যান্টিক ভাব রয়েছে এবং মেষ রাশি সর্বদাই এক প্রেমে বিলিভ করে। যে বিভিন্ন ছেলেমেয়েরাদেরকে দেখেছি যে যারা একাধিক প্রেম করে বেড়াচ্ছে, একটা মেয়ে ছাড়লো আর একটা মেয়ে ধরলো, এরকম একটা ব্যাপার যে চলে। মেষ রাশি কিন্তু এরকম নয়, এরা কিন্তু একটি মেয়ের সঙ্গেই প্রেম করার চেষ্টা করে এবং সেই মেয়েটিকেই বিয়ে করব, লাইফ পার্টনার করব, এরকম একটা মেন্টালিটি মেষের মধ্যে দেখতে পাওয়া যায়। তবে আমাদের প্রশ্ন বা আমাদের কথা মেষ রাশি কেমন হয় এটাতে নিয়ে নয়, তবে যে কোনো রাশি বলার আগে সেই রাশিটির ব্যক্তিত্ব সম্পর্কে অবশ্যই জানা উচিত। কারণ আমি ধরুন মেষ রাশির প্রেম বা বিবাহিত জীবন নিয়ে আলোচনা করছি। এখন যেই মেয়েটি মনে করা যাক বা যেই ছেলেটি মেষ রাশির কোনো মেয়ে বা ছেলের সঙ্গে প্রেম করছে, তার একটু জানতে তো ইচ্ছা করে যে সেই মেষ রাশির মানুষটি কেমন প্রকৃতির, এবং তার সঙ্গে সঙ্গে সে তার এটাও জানতে ইচ্ছা করে যে আমার প্রেম ও বিবাহিত জীবন কেমন কাটবে, অর্থাৎ মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন কাটবে। আমরা প্রেম ও বিবাহিত জীবন নিয়ে স্টেপ বাই স্টেপ অনেকগুলো কথা বলবো। অনুষ্ঠানটি একটুখানি বড় হয়ে গেলে পরে মার্জনা করে দেবেন, কিন্তু কথাটা শুনেই যাবেন। কারণ আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন এবং আপনি যদি কোনো প্রেমজ সম্পর্কের মধ্যে থাকেন বা বিবাহিত জীবনের মধ্যে থাকেন, তাহলে পরে আপনার জানা উচিত যে প্রেম বা বিবাহিত জীবন কেমন কাটবে। এবং যদি আমি যে কথাগুলো বলছি সেটা এখন অবধি ঘটেনি, এটা কিন্তু ঘটতে পারে। যখন আপনার জন্মছক সত্যিই খুবই ভালো, তখন তো আপনি অনেক সমস্যার হাত থেকে বেঁচে যান। কিন্তু সাধারণভাবে মানুষের মধ্যে কিন্তু যেগুলো বলবো সেগুলো আসে। আমি বহুবার দেখেছি। আমি অনেক দিন আগে, চার পাঁচ বছর আগে একটা মেষ রাশির প্রেম বিবাহিত জীবন নিয়ে অনুষ্ঠান করেছিলাম। খুব পপুলার হয়েছিল অনুষ্ঠানটি এবং ভাইরাল হয়ে গেছিল, বহু মানুষ দেখেছিল। এবং আপনি যদি আমার চ্যানেলে গিয়ে দেখেন সেটাও দেখতে পারবেন। এবং অনেক লোক দেখেছে, মানে মানে কি বলবো, চারশো কে পাঁচশো কে এরকম ভিউয়ার্স ছিল। তো আমি আবার একটু সেই ব্যাপারটাকেই একটুখানি রিপিট করে দিচ্ছি যে মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন হয়, স্টেপ বাই স্টেপ বুঝুন। মেষ রাশির প্রেম, প্রেমকে নিয়ে প্রথমে কথা বলবো। মেষ রাশিতে একটি প্রেমে বিলিভ করে এবং খুব একটা যদি মেষ রাশি পীড়িত না হয়, একাধিক প্রেমেতে মেষ রাশি কিন্তু বিলিভ করে না, একটি মেয়ের সঙ্গেই প্রেম করে তার সঙ্গেই জীবন কাটাবার চেষ্টা করে। মেষ রাশিদের মধ্যে কিন্তু আমি দেখতে পেয়েছি যে একটু কম বয়সে এদের মধ্যে রোম্যান্টিক ভাবটা একটু বেশি, আবার এদের মধ্যে একটা সম্মান দেবার প্রবণতাও রয়েছে, সামনের লোককে সম্মান দেবে। তবে ব্যাপারটা কেমন একটা মজাদার বিষয় যে ধরুন একটি কোনো মেষ রাশির ছেলে এবং তার পাশে একটি সুন্দরী গার্লফ্রেন্ড রয়েছে এবং তার পাশে আর এক পাশে বাড়ির বড়রা কেউ রয়েছে। তো মেষ রাশি কিন্তু রোম্যান্টিক যখন তখন হয়ে যেতে পারে, কিন্তু বড়দেরকে সম্মানও দেবে। তাহলে ব্যাপারটা কেমন হবে বুঝে নিন। এবার মেষ রাশি যারা প্রেমিকা হয় তাদের কিন্তু একটু মাথা গরম দেখতে পাওয়া যায়। মেষ রাশির কিন্তু প্রেমিকারা একটু মাথা গরম, প্রেমিকাদের মধ্যে কোয়ালিটি থাকে। মেষ রাশি যার সঙ্গে প্রেম করে যাতার যাত্রার সঙ্গে কিন্তু মেষ রাশির ছেলেমেয়েরা প্রেম করে না চট করে। এরা একটুখানি যার সঙ্গে প্রেম করছে তাকে একটু বাজিয়ে দেখে নেয় এবং তার কোয়ালিফিকেশান যেন মোটামুটি ঠিক হয় বা ভালো পড়াশোনা করে, তাহলে পরে মেষ রাশির সঙ্গে প্রেমটা জমে, নইলে প্রেমটা কেটেই যায় মধ্যিখানে। মেষ রাশির প্রেমিকাদের মধ্যে কিন্তু একটুখানি অহংকার ব্যাপারও দেখতে পাওয়া যায়। মেষ রাশির প্রেমিকাদের দেখবেন যে তাদের প্রেমিকাদের বা প্রেম যাই হোক, মেষ রাশির প্রেমিকা হোক বা প্রেমিক হোক যাই হোক, তাদের বাবাদের সঙ্গে তাদের খুব ভালো রিলেশন থাকে। মেষ রাশির প্রেমিকা যারা হয় তারা কিন্তু যথেষ্ট কি বলবো, যথেষ্ট জীবনে উন্নতি করার তারাও কিন্তু প্রয়াস করে এবং মেষ রাশি এমন মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে প্রেম করে যে মেষ রাশির মানুষটিকেও সঠিক সাজেশান বা গাইড করে, মানে তার সঙ্গে এরা কিন্তু প্রেম করতে ভালোবাসে। মেষ রাশির যার সঙ্গে প্রেম তার সঙ্গে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে সেই প্রেমিকা বা প্রেমিক তো অবশ্যই পরিশ্রমী হয়, অবশ্যই আশাবাদী হয় এবং জীবনে কিছু করে দেখাবার লক্ষ্য সেই সমস্ত প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে দেখতে পাওয়া যায় অবশ্যই। এবং যদি কোনোভাবে পঞ্চম ভাবটি পীড়িত হয়ে যায় তাহলে পারে প্রেমিকা বা প্রেমিকদের মধ্যে, মানে যার সঙ্গে মেষ রাশির মানুষেরা প্রেম করছে তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে কোয়ালিফিকেশান কম দেখতে পাওয়া যায় এবং তাদের মধ্যে কিন্তু সবাইকে একসঙ্গে নিয়ে চলার প্রবণতা যেটা ছিল সেটা কমে যায়। মেষ রাশি যদি এমন মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে প্রেম করে যার পঞ্চম ভাব সত্যিই খারাপ, মানে সরি আমি কি বলছি ভালো করে বুঝুন, মেষ রাশি কোনো ছেলে বা মেয়ে যদি এমন কোনো ছেলে বা মেয়ের সঙ্গে প্রেম করে যে মেষ রাশির পঞ্চম ভাব খারাপ, কিন্তু ধরুন মেষ রাশির মানুষ আপনি আপনি প্রেম বা বিবাহ প্রেম করছেন, তো আপনার যদি পঞ্চম ভাবটি খারাপ হয় তাহলে মাঝপথেই কিন্তু আপনার প্রেম কেটে যেতে পারে। কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে মেষ রাশির যদি প্রেম ঝগড়া ঝামেলা ঝুট ঝামেলা এদিক ওদিক করে যদি এগিয়ে গিয়ে বিয়ে অবধি পৌঁছায় তাহলে পারে মেষ রাশির বিবাহিত জীবন একটি আনন্দময় বিবাহিত জীবন, রোম্যান্টিকে ভরপুর বিবাহিত জীবন এবং সমস্ত শখ আহ্লাদ মেষ রাশি কিন্তু তার বিবাহিত জীবনে পূরণ করে নেয়। খুব কম দেখতে পাওয়া গেছে মেষ রাশি প্রেমজ লাইফ যখন ছিল তখন যে ডেভেলপ বিশাল করে নিয়েছে এরকম খুব কম দেখতে পেয়ে গেছে। বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে মেষ রাশির মানুষেরা কিন্তু বিবাহের পরেই ডেভেলপ করেছে এবং বিবাহের পরে তারা যথেষ্ট তার ওয়াইফ বা হাজব্যান্ডকে সম্মান দেয়। হ্যাঁ, অবশ্যই কিছু ঝগড়া অশান্তি তো চলেই আসে মাঝে মধ্যে, এবং তাদের যে ওয়াইফ হয়, আমি জানি না প্রেম করে বিবাহ হয়েছে না দেখাশোনা করে বিয়ে হয়েছে, কিন্তু আপনি যদি ধরুন মেষ রাশির কোনো ছেলের সঙ্গে প্রেম করছেন, তাকে যদি বিয়ে করতে পারেন তাহলে তো আপনি তার ওয়াইফ, মেষ রাশির ওয়াইফ হয়ে যাবেন। তাহলে আপনার বিবাহিত জীবনটি কেমন কাটবে, অর্থাৎ মেষ রাশির বিবাহিত জীবন কেমন কাটবে বা মেষ রাশির ওয়াইফের বিবাহিত জীবন কেমন কাটবে, যাই বলা যাক, তাহলে পরে এদের ওয়াইফ যেটা হয়, এদের ওয়াইফ কিন্তু প্রচণ্ড সামাজিক মেন্টালিটির হয়, এদের ওয়াইফরা কিন্তু এডুকেটেড হয়, এদের ওয়াইফেরা কিন্তু কোনো কর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারে। এদের ওয়াইফদের দেখেছি যে বাড়ি থেকে দূরে চাকরি বাকরি অনেক সময় হয়। এবং মেষ রাশির ওয়াইফেরা যদি ধরুন মেষ রাশির সপ্তম ভাব পীড়িত, তাহলে পারে এদের ওয়াইফের কিন্তু ওয়াইফের সাথে এই মেষ রাশির বাড়ির লোকদের কিন্তু একটু প্রবলেম, ঝগড়াঝাটি এসে যায়। মেষ রাশির ওয়াইফ যারা হয় তারা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে এবং সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারে এবং মেষ রাশির ওয়াইফদের মধ্যে বিশেষ কিছু ট্যালেন্টও অনেক সময় দেখতে পাওয়া যায়। মেষ রাশির সময় দেখা যায় মেষ রাশির যে ওয়াইফ হবে সেই ওয়াইফের মধ্যে কিন্তু একটা একটা সবাইকে মানিয়ে নেওয়া, সবার দোষ ত্রুটিকে ভুলটাকে ক্ষমা করে দেওয়ার একটা মেন্টালিটি রয়েছে। কিন্তু মেষ রাশির ওয়াইফেরা যারা হয় তারা প্রচণ্ড বুদ্ধিমান হয়। এদেরকে, এই মেষ রাশির ওয়াইফদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি মানে পরিষ্কারভাবে এদের সঙ্গে মেশেন, মেষ রাশির ওয়াইফদের সঙ্গে, এরা কিন্তু অবশ্যই আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। কিন্তু আপনি যদি ছল কপটতা করেন এদের সাথে, তাহলে এরা কিন্তু খুব সহজে বুঝে যায় সেটা, এবং বুঝে গেলেই পারে কিন্তু সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। মেষ রাশির বিবাহের পরেই ডেভেলপ করে এবং এদের বউ বা ওয়াইফ বা এদের পার্টনার এদেরকে অনেক সহযোগিতা করে এবং এদের পার্টনারের এদের বিয়ের এক বছর, দেড় বছর, দু বছরের মধ্যে থেকেই উন্নতি শুরু হয়। এবং আমি একটি কথা বলেছিলাম যে মেষ রাশির বিবাহিত জীবনে আরও একটি কথা বলতে হবে, মেষ রাশির বিবাহিত জীবনে কিন্তু কোনো কোনো সময় একটু শত্রুতার প্রবলেম চলে আসে এবং বিবাহিত জীবনকে ঠিক বাড়ির লোকরা যেন ঠিক একটা মানছে না, মেনে নিতে পারছে না, কেমন একটা সমস্যার একটা পরিবেশ। এবং মেষ রাশির যারা ওয়াইফ হয় তারা কিন্তু প্রচণ্ড স্পষ্টবাদী এবং তারা অনেক সময় বাড়ির লোকদের ভুল আচরণের জন্য এরাই বলে দেয়। এবং কোনো কোনো সময় এই মেষ রাশির সঙ্গে মেষ রাশির ওয়াইফদের এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বাড়ির প্রবলেম নিয়ে কিন্তু মনোমালিন্য দেখতে পাওয়া যায়। মেষ রাশির ওয়াইফদের ওপরে কিন্তু কেউ শত্রুক্রিয়াও অনেক সময় শত্রু মনে করে, মেষ রাশির ওয়াইফদেরকে শত্রু মনে করে কোনো নেগেটিভ ক্রিয়া করে দেওয়া, কোনো শত্রুর কবলে পড়ে যাওয়া, কোনো মেষ রাশির মানুষদের বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক সময় তন্ত্রক্রিয়ার দ্বারা ক্ষতি করে দেওয়া, এগুলো অনেক সময় দেখতে পেয়েছি। mesh rashi কিভাবে সুখে থাকবে বিবাহিত জীবনে যদি এই প্রশ্ন হয়, এবং যদি আমার এই কথাকে মানতে পারেন, কি লজিক আছে আমি বলবো না, কিন্তু যদি মানতে পারেন হান্ড্রেড পারসেন্ট আপনি অনেক ভালো থাকবেন। আমি বলছি না যে আপনার সঙ্গে ঝামেলা হবেই না আপনার ওয়াইফের, কিন্তু তবুও আপনারা অনেক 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 ভালো থাকবেন।
শুধুমাত্র হাসি মুখে সবাইকে মানিয়ে যেই বাড়িতে আপনি আছেন সেই বাড়িটা ছেড়ে অন্য কোথাও ফ্ল্যাট বা জমি কিনে বাড়ি বানিয়ে বা অন্য কোথাও ভাড়া নিয়ে চলে যান। সম্ভব যদি না হয় কিচ্ছু করার নেই, কিন্তু যদি করতে পারেন তাহলে দেখবেন মিরাকেলভাবে আপনার সমস্যা কমে যাবে। কারণ মেষ রাশির ক্ষেত্রে সব থেকে বেশি আমি যেটা দেখেছি সেটা হচ্ছে মেষ রাশি যেই বাড়িতে থাকে সেই বাড়ির মধ্যে কিছু না কিছু বাস্তু প্রবলেম থাকে এবং সেই মেষ রাশির বিবাহের পরে মেষ রাশির ওপরে বাস্তুর প্রবলেমগুলো বেশি আসে এবং এদের সমস্যাগুলো বেড়ে যায়। এবার দেখুন, জ্যোতিষের অনেকগুলো সাইড আছে, বুঝতে পেরেছেন? সবটা সাধারণ মানুষ বুঝবে না, কিন্তু মেষ রাশি যদি নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যায়, বিয়ে মানে বিয়ে করে আর কি, বউকে নিয়ে অন্য কোথাও চলে গেল, মানে কি বলতে চাইছি বুঝতে পারছেন, মানে অনেক সময় বউকে নিয়ে হয়তো অন্য ফ্ল্যাটে চলে গেল বা অন্য বাড়ি ভাড়া করে নিল, দেখবেন মেষ রাশি কিন্তু অনেক শান্তি পাবে। যদি সম্ভব হয় করে নেবেন, দেখবেন দেখবেন আপনি অবশ্যই অবশ্যই উন্নতি আপনার পেছনে পেছনেই আসবে এবং আপনাকে অনেক অনেক উন্নতি করিয়ে দেবে। কারণ ওই বাড়িতে থেকে আপনার কিন্তু ডেভেলপ হতে চাইছে না, মানে যেই বাড়িতে আপনি ছোটোবেলা থেকে রয়েছেন সেই বাড়িতে মধ্যেই যদি থাকেন আর এবং বিয়ে করে থাকেন তাহলে পরে চট করে ডেভেলপ হয় না। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করবেন। কালকে আবার একটি অন্য রাশির বিবাহিত জীবন প্রেম নিয়ে আলোচনা করব আমরা। অবশ্যই Astrottips দেখতে থাকুন এবং অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে পারে একটি লাইক অবশ্যই দেবেন, আর আপনার মূল্যবান বক্তব্য কিন্তু লিখে জানাবেন অবশ্যই। আজ এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।